বলো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, মার সাথে দুষ্টুমি করছি। বলো বলো বলো, কে এই সোনা পাখিটা কে বলো তো? এই সোনা পাখিটা ফোনের ভেতরে কে? তুমি তো, এটা তো তুমি। ওলে বাবা রে, ওলে বাবা রে, ওলে বাবা রে, ওলে বাবা রে। মায়ের লেগে যাবে তো, তুমি তো মাকে মেরে দিচ্ছ হাত দিয়ে, চোখে নাকে মুখে। কে এটা? কে দুটু মেয়েটা? কে পছন্দ তোর এই দুটু মেয়েটাকে? হুম, এই ফোনের মেয়েটাকে কি তোমার পছন্দ? এই তো, এই তো, বলো বলো বলো, কি বলতে চাও বলো, বন্ধুদেরকে বলো তুমি কি বলতে চাও। ওরে বাবা রে, সাইড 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 সাইড। সোনাই, তোমার নখগুলো খুব ধার হয়েছে, কাটতে হবে বাবাই। হুম, বলো, তোমরা আমাদের সাথে খেলবে? তোমরা কি খেলবে আমাদের সাথে? আমার রাইমনি খেলা করছে এখন।
কিসে ছবি? বৃষ্টি হচ্ছে একভাবে, ছাদে যাচ্ছিলাম, আবার রোদ্দুর উঠলো, আবার বৃষ্টি পড়ে।
কি বলছে ঠাম্মি? কি বলছে?
ওরম ভাই বস থাক।
কালকে কি কান্না, সারা রাত কি কেঁদেছে, মেয়েকে রাখা যাচ্ছে না কালকে সারা রাত।
বৃষ্টি পড়লে কি করলে কি হবে? ওকে ওকে কি করলে কি হবে? দেখছন আজকে কি করলে কি হবে? এ কি প্যান কোথায় চলে যেতে? এ কি এইটা প্যান পা কই?
আর বলো বলো প্যান্ট পরেছি।
শোনো শোনো শোনো, ওকে বাইরে দেওয়া যাবে না।
যাও ঠাম্মির কাছে যাও।
না, এই বৃষ্টিটা হওয়ার পরে রোদ্দুর যদি হয় তখন দেবো জল।